হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Denier পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম এমবি কালেকশনের মধ্যে। সম্পূর্ণ আপনার হচ্ছে ইন্ডিয়ান কালেকশন হবে এগুলা। এমবির মধ্যে হচ্ছে আপনার গাদোয়াল পার করা থাকবে, পাঁচটা ডিজাইন হবে, এক এক করে প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি প্রিন্ট। এটা হচ্ছে আপনার দুই পাশে এরকম হচ্ছে আপনার গাদোয়াল পার থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, জামাটার মধ্যে কোনো কাজ হবে না। মেইন হচ্ছে আপনি এগুলো কাপড়ের ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, দুপাট্টা খুবই বড় হবে, দুই পাশে এরকম হচ্ছে আপনার গাদোয়াল পার থাকবে। আর এটা হচ্ছে আপনার দামানটা, দামানটার মধ্যেও খুবই সুন্দর একটি প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার আরেকটি প্রিন্ট। এটা হচ্ছে আপনার জামাটা, হচ্ছে আপনার পায়েরটা। এটা এটার সালোয়ারটা হবে আপনার মেরুন কম্বিনেশনের মধ্যে। এটা পায়ের সাথে হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা থাকবে। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাও মেরুন কম্বিনেশনের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশনের অ্যাটাচমেন্ট থাকবে। এটা হচ্ছে আপনার দামান পাটটা। এটা হচ্ছে এটা আরেকটি প্রিন্ট। এটা হচ্ছে আপনার জামাটা, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে পায়েরটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হবে দুপাট্টা। এগুলো সম্পূর্ণ নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে আরেকটি প্রিন্ট, খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে আপনার মেরুন কম্বিনেশনের মধ্যে হবে। হ্যাঁ, রেড না। এটা হচ্ছে দোপাট্টা, এটা আঁচলটা, খুবই সুন্দর একটি আঁচল দেওয়া আছে। এটা আজকে আমাদের লাস্ট একটি কালেকশন।
কালার দুটোই, ডিজাইন চেঞ্জ।
এগুলা কালার দুইটাই হবে, একটি হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, একটা মেরুন কম্বিনেশনের মধ্যে। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।